হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে দুপুর 1টা মতো। তো আমি একটু ঘুমিয়েছিলাম আর আমি আছি এখন মার ঘরে। তো এই জানলা দিয়ে খুব সুন্দর হাওয়া আসছে, মাঝখানে কারেন্ট চলে গেছিলো, কিন্তু মনে হচ্ছিল না যে কারেন্ট চলে গেছে, এত সুন্দর হাওয়া হচ্ছিল আর জানলা দিয়ে হাওয়া আসছিল। আর এই সাইডে কিছুদিন আগে এমন বৃষ্টি হয়েছে, তো আমাদের মানে আষাঢ় মাসে তো বৃষ্টি হয়নি, আষাঢ় মাসটা পেরিয়ে গেছে, তারপরে বৃষ্টি হয়েছে। আর এদিকটায় আমাদের বাগানে পুরো জল জমে গেছে, পুরো চলে এসছে, মানে গোলা ঘর পর্যন্ত চলে এসছে জল। তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও একটু বাদে। আর অনেকেই কিন্তু আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছো যে দিদি তোমার baby মুভমেন্ট কেমন করছে, আদৌ মুভমেন্ট করছে কিনা। তো আজকের ভিডিওতে আমি সমস্ত কিছু তোমাদেরকে বলবো। এখন হচ্ছে আমার ফল খাওয়ার টাইম, মা ফলও দিয়ে গেছে এই যে। তো এই ফলগুলো এখন খাবো। আমার ফল খেতে ভীষণই মানে কি বলবো ভালো লাগে না, সোজা কথায় একদম ভালো লাগে না ফল খেতে। ফল খেলে আমার গা গুলানো শুরু হয়ে যায়, কত যে ভঙ্গি শুরু হয়ে যায়, মানে কি বলবো। এই যে ন্যাসপাতি দিয়ে গেছে, আপেল দিয়ে গেছে, তারপরে এটা হচ্ছে মৌসুম্বি লেবুর রস। তো কি হয়, মৌসুম্বি লেবু যদি আমি রসটা করে নিজে নিজে খেতে চাই তাহলে আমার গা গুলিয়ে ওঠে, তো ওই জন্য আর কি রসটা করে দেওয়া। এটা একদম ঢকঢক করে নাক মুখ বন্ধ করে খেয়ে নেব। তো এখন ফলটা শেষ করব। তো ফল টল খাওয়ার পরে তারপরে তোমাদেরকে একটা ভীষণই সুন্দর জিনিস দেখাবো। আর একটা না অনেকগুলো ভীষণই সুন্দর জিনিস দেখাবো, মানে আমার ভীষণই পছন্দের জিনিস। তো আগে আমি ফলগুলো খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো ওই যে দেখো জল জমে গেছে পুরো, ওখানে মনে হচ্ছে পুকুর। তো এই যে গোলা ঘরের পুরো পেছন পর্যন্ত জল চলে এসছে। তা আজকে আমাদের বাড়িতে কিন্তু আবার তালের বড়া ভাজা হচ্ছে। বাবু খুব বড় বড় দুটো তাল নিয়ে এসছে, তো এই যে আমাকে দিয়েছে। এখন আর কি তালের বড়া খাওয়া হবে। তো এই যে হচ্ছে তাল, এর থেকেও আর একটা বড় ছিল, সেটাই আর কি ভেঙে বানানো হচ্ছে। তো আমি ওপরে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন বাজে ওই 1:30 মতো। আজকে কিন্তু তোমাদের সঙ্গে ভীষণ ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস আমি শেয়ার করব। তো তোমরা কিন্তু অনেকেই জানো যে এখন মানে আমি প্রেগনেন্ট যেহেতু, সেহেতু আমার খাদ্য তালিকাটা একটু চেঞ্জ হয়েছে। আর বাড়ির থেকেও বিভিন্ন ধরনের ভেগান মিল্ক দিয়ে আমাকে বিভিন্ন ধরনের রেসিপি আর কি তৈরি করে দেওয়া হয়, যেরকম নাট মিল্ক, কোকোনাট মিল্ক, এই সমস্ত দিয়ে আর কি বিভিন্ন রেসিপি বাড়ি থেকে বানিয়ে দেয়। নাট মিল্ক বাড়িতে আর কি বানানোটা একটু ঝামেলার বিষয়, তার জন্য আমি একটা জিনিস কিনেছি। তো Agaro Regency nut milk maker, এই যে এটা দিয়ে তোমরা কিন্তু বিভিন্ন ধরনের ভেগান মিল্ক, বিভিন্ন ধরনের জুস আর কিন্তু গরম জলও করতে পারবে। তো চলো এর সঙ্গে কি কি আছে সেটাও তোমাদেরকে দেখাই, ডিটেলসও তোমাদেরকে বলি। তো এর সঙ্গে আছে একটা ডিটেচেবল কর্ড, একটা 30 ml এর মেজারিং কাপ, একটা ক্লিনিং ব্রাশ আর একটা ইউজার ম্যানুয়াল।
এর এই পট 600 ml ক্যাপাসিটির এবং এটা স্টেনলেস স্টিলের তৈরি। এর ব্লেডও স্টেনলেস স্টিলের তৈরি এবং খুব ধারালো, ফলে খুব স্মুথ ভেগান মিল্ক তৈরি হয়। ওপরে এই ঢাকনার রয়েছে স্টিম ভেন্ট। তো এই দুই অ্যারো একই লাইনে রেখে কিন্তু ঢাকনাটা লাগাতে হয়। চলো এর ফাংশনগুলো দেখে নিই। এর মোট 6টা ফাংশন রয়েছে: clean cereals, nut milk, water, juice এবং সয়া মিল্ক। এর এই ফাংশন ক্যান্সেল বাটন প্রেস করে ফাংশন চেঞ্জ করা যায়। কোনো ফাংশন সিলেক্ট করার জন্য ফাংশন বাটনকে প্রেস করে ছেড়ে দিলে সেটা সিলেক্ট হয়ে যাবে এবং এই ভেগান মিল্ক মেকার স্টার্ট হয়ে যাবে। যে কোনো সময় ফাংশন বাটন প্রেস করে ফাংশন ক্যান্সেল করা যাবে। যদি কোনো ফাংশনকে কিছু সময় পর শিডিউল করতে চাও তাহলে প্রিসেট বা ডিলে টাইমার ইউজ করতে পারো। এই টাইমার 1 থেকে 12 ঘন্টা পর্যন্ত থাকে। তো চলো এটা ব্যবহার করে দেখাই। সবার প্রথমে আমি বানাবো হচ্ছে কোকোনাট মিল্ক। এর জন্য আমি কিছুটা নারকেল নিয়ে নিয়েছি, এরপরে জল দিলাম, এবার ঢাকনা দিয়ে দিলাম অ্যারো অ্যালাইন করে। কোকোনাট মিল্কের জন্য আমি সিলেক্ট করেছি নাট মিল্ক অপশন। প্রতিটি ফাংশনের জন্য আলাদা টাইম সিলেক্ট করা আছে। যখন মিল্ক রেডি হয়ে যাবে তখন বিপ আওয়াজ শোনা যাবে। এরপরে ঢাকনা খুলে মিল্ক সার্ভ করতে পারবে। তো এদিকে আমাদের কোকোনাট মিল্ক কিন্তু একদম রেডি। জলের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে তোমরা মিল্কের ডেন্সিটি চেঞ্জ করতে পারবে। তো এবার আমি করব হচ্ছে অ্যাপেল জুস। তার জন্য আমি অ্যাপেলগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। তো এর ভেতরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে জল। তো তারপরে আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম, আর এখানে আমি সিলেক্ট করেছি জুস অপশন। তো এদিকে দেখতে দেখতেই কিন্তু আমাদের অ্যাপেল জুসও রেডি হয়ে গেছে। তো এরপরে বানাবো হচ্ছে আমি আমন্ড মিল্ক। এখানে দেখতেই পারছো আমি মেজারিং কাপটা মেপে আর কি বাদামগুলো দিয়ে দিচ্ছি। তো এরপরে আমি দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো জল। তারপরে আমি ঢাকনাটা আবার লাগিয়ে দিলাম। তো এখানে আমি আমন্ড মিল্ক বানানোর জন্য নাট মিল্ক অপশানটা সিলেক্ট করে নিলাম। তো এদিকে কিন্তু আমাদের আমন্ড মিল্কও একদম রেডি। তো এটাতে কিন্তু জলও গরম করা যায়। তো আমি এখন একটু জল গরম করে নেবো, যার কারণে আমি জল দিয়ে দিয়েছি, তারপর ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। তো আমি ওয়াটার ফাংশন সিলেক্ট করে নিয়েছি, আর এটাতে সময় লাগবে মাত্র 8 মিনিট। তো এই দেখো আমাদের জল গরমও কিন্তু হয়ে গেছে। আগারোর এই ভেগান মিল্ক মেকারে ক্লিন অপশনও রয়েছে। এটা ক্লিন করার জন্য এটাতে দেবো কিছুটা জল আর এক ফোঁটা ডিশ ওয়াশিং লিকুইড। এবার সিলেক্ট করে নেব ক্লিন ফাংশন। 1 মিনিটে অনেকটা পরিষ্কার হয়ে যাবে। এরপরে নর্মাল ডিশ ওয়াশিং লিকুইড আর স্পঞ্জ দিয়ে এর ভেতরের অংশটা ধুয়ে নিতে হবে, বাইরের অংশটা জল দিয়ে ধোয়া যাবে না। তারপরে কোনো শুকনো কাপড় দিয়ে এটা আর কি ভালো করে মুছে নিতে হবে।
তো এটা আমি অ্যামাজন থেকে নিয়েছি, তোমরা যদি এটা নিতে চাও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এখান থেকে কিন্তু অর্ডার করে নিতে পারো। তো চলো আর একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, সেটা হচ্ছে আমার হেয়ার ক্লিপের কালেকশন। অনেকদিন থেকে ভাবছিলাম যে আমার হেয়ার ক্লিপের কালেকশন দেখাবো আর আমার নেল পলিশের কালেকশন দেখাবো। তো নেল পলিশের কালেকশন আজকের ভিডিওতে দেখাবো না, ওটা অন্য একদিন অন্য একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। আর আজকে দেখাবো আমার হেয়ার ক্লিপের কালেকশন। তো এখানে একসাথে ক্লিপ আছে, থেকে সবগুলো ক্লিপ কিন্তু আমি ব্যবহার করি না, এর ভেতর থেকে দুটো কি তিনটে ব্যবহার করি, সব কিন্তু এইভাবেই থাকে। তো চলো তোমাদেরকে এক এক করে দেখাই। আর আমি প্রথমে যেটা আর কি বললাম যে তোমরা কয়েকজন আমাকে কমেন্ট করেছো যে দিদি তোমার baby মুভমেন্ট করছে কিনা। তো হ্যাঁ, গত এক মাস ধরে আমি বুঝতে পারছি যে বাচ্চা নড়াচড়া করছে, ফিল করতে পারছি। আর 2-3 দিন হয়েছে, মানে ভীষণইভাবে মনে হচ্ছে ভেতরে ঢেউ খেলার মতো নড়ছে। বেশ ভালো লাগছে, একদম ইন্টারেস্টিং একটা জিনিস। আর আমি কাউকে বলে বোঝাতে পারবো না যে কতটা ভালো লাগছে। আমি তো সবাইকে বলি যখন ও নড়ে আর কি, তখন আমি সবাইকে ডেকে ডেকে বলি আসো দেখে যাও তোমরা নড়ছে। তো ওপর থেকে হাত দিলে বোঝা যায় যে ভেতরে নড়ছে। সবাইকে আমি দেখাই, আমার ভীষণই ভালো লাগে। আমার বর, তারপরে আমার শাশুড়ি মা, ওই বাড়ির মা, আমার বোনদের, তোদের সবাইকে আমি দেখিয়েছি দেখ কীরকম নড়ছে। মানে ওপর দিয়ে হাতটা হালকা করে রাখলেই আর কি বোঝা যায় ভেতরে নড়ছে। তো এই যে যে ক্লিপটা দেখতে পারছো, এটা আমার বর আমাকে এনে দিয়েছে কলকাতা থেকে। এরকম আরেকটা ক্লিপ আছে, এই যে। তো আমি ওকে ছবি পাঠিয়েছিলাম, পুরো এরকম ছবি পাঠাইনি, একটু অন্য ধরনের ক্লিপের ছবি পাঠিয়েছিলাম, এরকম বড় আর কি। সেগুলোর আর কি এইটা একটু পাতলা, তো ও আর কি সেই সেম সেম খুঁজে আর কি পায়নি, তাও নিয়ে এসেছে। এই দুটো আমার ভীষণই পছন্দ হয়েছে। তোমরা অনেকে ভাবছো এত বড় ক্লিপ কে ব্যবহার করে, তো এটা আমি খোপা করার সময় ব্যবহার করি। আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি এটা তো কিভাবে ব্যবহার করি আমি। তো এরপরে যেটা দেখাই, এরপরেও এই সেম দেখো, এই ধরনের ক্লিপগুলো আমার খুবই পছন্দের। এই যে একটু বড় সাইজের এই ধরনের ক্লিপ আমার কাছে প্রচুর আছে, আরও আছে ছড়ানো ছেটানো, খুঁজতে হবে এখন। এই যে, তো এই ক্লিপটা হচ্ছে আমাকে কোয়েল এনে দিয়েছিল। এই ক্লিপটা আমার ভীষণই পছন্দ, এখনো পর্যন্ত আমি ব্যবহার করিনি। এটা দীঘা থেকে কোয়েল আমাকে এনে দিয়েছিল, আরও দুটো তিনটে এনে দিয়েছে। তো এই যে বাটারফ্লাই ক্লিপ, এগুলো আমি একটাও ব্যবহার করিনি, তো ভীষণই পছন্দ হয়েছে, কিন্তু আমি ব্যবহার করিনি। এই যে এরকম আরেকটা আছে, এই যে এটা বেগুনি কালার, আর এটা একটু একদম সেই সাদার মধ্যে একটু হালকা সেই গ্রিন গ্রিন ভাব, একদম লাইট। তারপরে এই হেয়ার ক্লিপটা আমাকে আমার বর কিনে দিয়েছিল, এটা কৃষ্ণনগর থেকে কিনে দিয়েছিল। তারপরে এটাও আমার বর কিনে দিয়েছিল, এটাও কৃষ্ণনগর থেকে কেনা। এটাও আমার বর কিনে দিয়েছিল, এটাও কৃষ্ণনগর থেকে কেনা। তারপরে এইখানে দুটো গার্ডার তোমরা দেখতে পারছো, এই দুটো কলকাতা থেকে আনা। এই দুটো হচ্ছে এই হেয়ার ক্লিপ দুটোর সঙ্গে আর কি এই দুটো আনা। আর এই যে দেখতে পারছো একটু ম্যাট ম্যাট টাইপের হেয়ার ক্লিপ, এগুলো আমি নিজেই কিনেছি। 5টা ক্লিপ আমি নিজেই কিনেছি। আর এখানে দেখতে পাচ্ছ ছোট্ট একটা মিনি ক্লিপ, এটা আমাকে আমার বর কিনে দিয়েছে। এরকম আরেকটা আমার মাথায়ও আছে হোয়াইট কালারের। তো এই যে একটু ম্যাট ম্যাট টাইপের আর একটা ক্লিপও পেয়েছি, এগুলো আর কি আমি নিজে কিনেছিলাম। আর এই হেয়ার ক্লিপটা দেখতেই পারছো, মনে হচ্ছে সেই সীমার সীমার দেওয়া আছে। তো এটাও আর কি আমার বর কৃষ্ণনগর থেকে কিনে দিয়েছিল। তারপরে হচ্ছে এই যে যে ক্লিপগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে এগুলো হচ্ছে আমি কিনেছিলাম, এগুলো মেলার থেকে আর কি কেনা। বেশিরভাগ ক্লিপই আর কি যেগুলো আমি কিনেছি সেগুলো মেলার থেকেই কেনা। তারপরে এই যে এটা দেখতে পাচ্ছ, এটা ভীষণই সুন্দর। তো এই যে যে ক্লিপটা দেখতে পাচ্ছ, এটাও কৃষ্ণনগর থেকে আমার বর কিনে দিয়েছিল। এই যে যে বাটারফ্লাই ক্লিপটা দেখতে পাচ্ছ, এটা আমার বর আমাকে কিনে দিয়েছিল। এই পাশে একটা মেলা হচ্ছিল, সেখান থেকে কিনে নিয়ে এসেছিল। আর এবার কোয়েল আমাকে খুব সুন্দর সুন্দর কয়েকটা ক্লিপ গিফট করেছে, সেগুলো তোমাদেরকে দেখাই। এগুলো তো কোয়েল দিয়েছিল, তো এই যে দেখো, এগুলো আর কি কোয়েল আমাকে গিফট করেছে। এগুলো হয়তো দীঘা থেকেই আনা। এই যে যে ক্লিপটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমাকে ভাই গিফট করেছিল। ওকে হচ্ছে ভাই ফোঁটা না রাখিতে যেন গিফট করেছিল, আমার সঠিক মনে নেই, কিন্তু ও আমাকে দিয়েছিল। এটা ভীষণই পছন্দের, কিন্তু এটা আমি এখনো ব্যবহার করিনি, ব্যবহার করব পরে। আর একবার আমি ছোটো মা আর কাকুর সঙ্গে পুজো দিতে গেছিলাম সাত ভাই কালীতলা, হ্যাঁ ওইখানে। তো তখন আমাকে কাকু এই ক্লিপগুলো কিনে দিয়েছিল। আর একটা আছে, তো এই যে ভীষণই সুন্দর। তো এই যে আর একটা হেয়ার ক্লিপ দেখো, এই যে সেম একই রকম, এটাও মনে হয় কোয়েল আমাকে কিনে দিয়েছিল, কিন্তু আমার খেয়াল নেই। আর এই যে যে ক্লিপগুলো তোমরা দেখতে পাচ্ছ, এটা আমি নিজেই কিনেছিলাম, কিন্তু এই হেয়ার ক্লিপটা একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, এটা ভালো আছে। আর এগুলো আমি অনেকদিন আগে নিজেই কিনেছিলাম, এখনো পর্যন্ত ব্যবহার করিনি। এই হেয়ার ক্লিপগুলো হচ্ছে আমাকে রজতদা গিফট করেছিল। তো রজতদাদের বাড়ির ওইখানে আমরা মেলায় গেছিলাম, তো তখন রজতদা আর কি কিনে দিয়েছিল, ভীষণই পছন্দ, এগুলো আমি ব্যবহার করেছি। তারপরে আর একটা ক্লিপ দেখাই। এই ক্লিপগুলো আমার ভীষণই পছন্দের, কিন্তু আমি ব্যবহার করিনি এখনো পর্যন্ত। ভাবি যে পরবো পরবো, মানে সবগুলো আর কি ভাবি যে এটা পরবো ওটা পরবো, কিন্তু আর পরা হয়ে ওঠে না। তো এগুলো আমি নিজে কিনেছিলাম, ভীষণই সুন্দর, কিন্তু পরিনি এখনো। মাঝে মাঝে মনে হয় এগুলো বাচ্চাদের ক্লিপ, আমি যদি পরি তাহলে লোকজন হাসবে, এরকমও ভেবে আমি অনেক সময় পরি না অনেক কিছু। তারপরে এই হেয়ার ক্লিপগুলো আমি নিজে নিজে কিনেছিলাম, কিন্তু ব্যবহার করি না। এই যে হচ্ছে আমার সব ক্লিপের কালেকশন, তোমাদেরকে দেখালাম। ইচ্ছা আছে যে এরপরে একটা ভিডিওতে তোমাদেরকে আমার নেল পলিশের কালেকশনও শেয়ার করি, তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো সবাইকে টাটা।